শিলিগুড়ি শিক্ষা জেলার সাতটি চক্র নিয়ে আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় তিনটি ইভেন্ট প্রথম স্থান অর্জন করেছেন খড়িবাড়ি চক্রের উড়ালজোত প্রাথমিক বিদ্যালয়ে ছজন ছাত্রছাত্রী। আগামী 28শে ফেব্রুয়ারি পশ্চিম মেদিনীপুরের শালবনী মাঠে আয়োজিত রাজ্যস্তরীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তারা। তার আগে ছাত্রছাত্রীদের মনোবল বৃদ্ধি করতে সংবর্ধনা প্রদান করল বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েত। এদিন উড়ালাজোত প্রাথমিক বিদ্যালয়ে সংবর্ধনা প্রদান করেন বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপ প্রধান প্রমোদ প্রসাদ। উপস্থিত ছিলেন খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ললিত সিংহ সহ বিদ্যালয়ের শিক্ষকরা। 200 মিটার দৌড়, যোগাসন এবং জিমন্যাস্টিকে তিনটি বিভাগে ছজন ছাত্রছাত্রী প্রথম স্থান পেয়েছেন। যাতে রাজ্য স্তরে ভালো ফল করতে পারে, তাই এই সংবর্ধনা বলে জানান বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপ প্রধান প্রমোদ প্রসাদ। পাশাপাশি বিন্নাবাড়ির মতো গ্রামীণ এলাকার শিক্ষকদের প্রচেষ্টায় প্রতিবার রাজ্য স্তরে অংশগ্রহণ করে। ছোট ছাত্রছাত্রীরা যাতে রাজ্য স্তরে পুরস্কার নিতে পারে, তাই মনোবল বাড়াতে সংবর্ধনা বলেন খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ললিত সিংহ। অন্যদিকে এই সংবর্ধনা ছাত্রছাত্রীদের মনোবল বাড়াবে এবং রাজ্যস্তরে পুরস্কার ছিনিয়ে আনবে বলে দৃঢ় বিশ্বাস উড়ালাজোত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের। Special report, Panitanki Times.
বিদ্যালয়ে।
আজকে আমরা যে আমাদের স্কুল থেকে বাচ্চাগুলা জেলা থেকে রাজ্য যাবে, ছয়জন ভালো খেলছে, ওই জন্য আমরা আগে শুভেচ্ছা জানাইছি যে আগে আগে চলে ভালো করে খেলবে ওরা।
তাদের মনোবল বাড়ানোর চেষ্টা।
হ্যাঁ, তাদের মনোবল বাড়ানোর জন্য আরও যত ছাত্রগুলা আছে ওদেরও কিন্তু মনোবল বাড়বে, আগামীবার মনোবল বাড়বে।
গ্রামের প্রত্যন্ত বাচ্চারা রাজ্য স্তরে যাবে, এই নিয়ে কি বলবেন? এই গ্রামের বাচ্চারাও আজকাল রাজ্যে যাচ্ছে, এটা কিভাবে দেখছেন আপনারা?
এরা আমরা গ্রামে গ্রামে যে বাচ্চাগুলা যে গ্রামে এত ভালো যে স্কুলে যাচ্ছে, মানে খেলাধুলা করতেছে, এগুলা আমরা
ভালোভাবে।
ভালো হবে, ঠিক।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রমোদ প্রসাদ, বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
দেখুন, প্রথমে আমাদের হচ্ছে উল্লাজোত প্রাইমারি স্কুলের যে আমাদের টিচার্স রয়েছে, ওনাদেরকে প্রচেষ্টায় আজকে আমাদের উল্লাজোতি হচ্ছে গ্রামীণ এলাকা। এই গ্রামীণ এলাকা থেকে গতবারও আমাদের হচ্ছে জেলা থেকে ফার্স্ট হয়ে রাজ্য স্তরে খেলতে গিয়েছিলেন। এবারও আমাদের হচ্ছে ছয়জন স্টুডেন্ট রাজ্যে খেলতে যাচ্ছে। খুব গর্বের বিষয় আমাদের। আমাদের বিন্নাবাড়ি একটা গ্রামীণ এলাকার মধ্যে আমাদের উল্লাজোত প্রাইমারি স্কুল বিশেষ করে বাচ্চারা শুধু পড়াশোনা নয়, পড়াশোনার সাথে সাথে বাচ্চারা খেলাধুলায় যে পারদর্শী, ওনারা রাজ্য স্তরে গিয়ে গতবার প্রাইজ নিয়ে এসেছে। আশা করি এবারও ওনারা প্রাইজ নিয়ে আসবে। আগামী দিনেও এই স্কুল আমাদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলায় সুনাম অর্জন করবে। আমরা এটুকুই বাচ্চাদের শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে কি করলেন?
আজকে আমাদের যারা জেলা স্তরে যারা প্রথম হয়েছেন ছজন, ওনাদেরকে আমরা শুভেচ্ছা জানালাম। ওনারা রাজ্য স্তরে খেলতে যাবে, ওনাদেরকে মনোবল বাড়ানোর জন্য যেন রাজ্য স্তর থেকে ওনারা প্রথম বা দ্বিতীয় হয়ে আসে, সেটাই আমরা কামনা করব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ললিত বর্মন, খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
আমাদের হচ্ছে এই উল্লাজোত প্রাথমিক বিদ্যালয়ে আজকে বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং তথা হচ্ছে খড়িবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির একজন মেম্বার আমাদের এই স্কুলে এসেছেন এবং হচ্ছে ওনারা হচ্ছে আমাদের ওই এবছর জেলাতে হচ্ছে ছজন বাচ্চা প্রথম হয়েছে আমাদের স্কুল থেকে এবং হচ্ছে তারা হচ্ছে আগামী 26 তারিখ ঝাড়গ্রাম মানে রাজ্য স্তরে খেলতে যাবে। সেই জন্যই ওনারা এসছেন এবং হচ্ছে ওনারা হচ্ছে আগাম শুভেচ্ছা বার্তা ওনারা দিয়ে গেলেন, যাতে করে হচ্ছে বাচ্চারা ওখানে হচ্ছে ভালো রেজাল্ট করে। জেলাতে যেরকম প্রথম হয়েছে, ওনারা বলছে ওখান থেকে যেন ওরা প্রথম হয়ে আসে।
এই খুদে বাচ্চারা রাজ্য স্তরে খেলতে যাচ্ছে, কতটা আশাবাদী রয়েছেন আপনারা? পুরস্কার ছিনিয়ে আনতে পারবে বাচ্চারা?
একদম আমরা 100% আশাবাদী আছি। আমাদের প্রত্যেক বছর 2010 থেকে যখন আমি স্কুলে জয়েন করেছি, প্রত্যেক বছর আমাদের হচ্ছে রাজ্যের প্রতিনিধিত্ব করে, জেলার প্রতিনিধিত্ব করে আমাদের স্কুল থেকে। তো আমরা একবার মনে হয় হচ্ছে দ্বিতীয় হয়েছিলাম, থার্ড হয়েছি, কিন্তু প্রথমটা আমরা নিয়ে আসতে পারি নাই। এবার আশা করছি আমরা প্রথম স্থানও অধিকার করব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অনিল হেমব্রম, অ্যাসিস্ট্যান্ট টিচার, উল্লাজোত প্রাথমিক বিদ্যালয়।